কানতে কানতে চোখের পানি সব শুকাই গেছে, আর কানতে পারতাছি না।
LX shobuj ওমর ভাইকে নিয়ে কি বলল?
ওমর ভাই উনি একজন পার্সন, উনি তো আর যারা তারে নিয়ে ইউটিউবে ভিডিও বানাইবো না।
কিরে সবুজ, কি হইল তোর?
ওমর ভাইকে টক্কর দিতে LX shobuj বাংলাদেশের সবচেয়ে দামি বাইকটি কিনেছেন।
দেখো, বাংলাদেশের সবচাইতে দামি বাইক এন্ড সবচাইতে latest bike R one five M কিনে ফেলছে আমাদের LX shobuj।
এ কি অবস্থা হলো LX shobuj-এর! দ্বিতীয়বারের মতো তার টিকটক অ্যাকাউন্ট আবারও ব্যান হয়ে গেল। ওমর ভাইকে নিয়ে কি বলল LX shobuj, দেখতে হলে ভিডিওটি টানাটানি না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন টিম অন ফায়ার, আমি সাথে আছি সিয়াম হাসান। তার টিকটক অ্যাকাউন্ট কেন ব্যান হলো? বাইকের কিছু টিকটক ভিডিও আপলোড করার কারণেই টিকটক অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে।
মনে হয় এই গাড়িটাই যত সমস্যার মূল।
ওমর ভাই উনি একজন পার্সন, উনি তো আর যারা তারে নিয়ে ইউটিউবে ভিডিও বানাইবো না। আমার নিয়ে যখন ভিডিও বানাইছিল ইউটিউবে, আমার দিকে অনেক ভালো লাগছে। তো ওমর ভাই, আপনার যখন এক বছর আগে টিকটক আইডি ব্যান হয়ে গেছিল, তখন কিন্তু আমিও বলছিলাম কাম ব্যাক ওমর ভাই। তো ওমর ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আপনি অনেক কষ্ট করেন, আর আমার জন্য দোয়া করেন ভাই, যেন আমিও চালিয়ে যেতে পারি। Thank you ভাই, ভালো থাকবেন, টাটা।
LX shobuj হয়তো বুঝেই গেছে ওমর ভাই শুধু কন্টেন্ট তৈরি করে, তাকে উদ্দেশ্য করে কোনো কথা বলা হয়নি। LX shobuj বাইক কেনার পর অনেক খুশি ছিলেন, কিন্তু তার টিকটক অ্যাকাউন্ট ব্যান হওয়ার পরে আর খুশি থাকতে পারল না। অনেক কষ্ট করে নাকি অ্যাকাউন্টটি দাঁড় করিয়েছিল, এখন চলে গেল তার সাত মিলিয়নের টিকটক আইডি। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।